কদিন আগেই আমরা চলে গিয়েছিলাম এক নামজাদা Politician এর বিয়ে, যেখানে চিকেন, মাটন, পোলাও, বিরিয়ানি সবকিছু নিয়েছিল প্রায় দেড়শোর ওপরে আইটেম ছিল, অনেক নামজাদা Politician রা। আর মানুষ মানুষ তো নয়, সে যেন জনজোয়ার। প্রায় তিন থেকে চার হাজার লোকের নেমন্তন্ন ছিল এই বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে ভিড় হবে জেনেই আমরা মোটামুটি সন্ধে সন্ধেই ঢুকে গিয়েছিলাম এই বিয়ে বাড়িতে, যাতে ফাঁকায় ফাঁকায় খাওয়া দাওয়াগুলো সেরে নেওয়া যায়। ঢুকতেই দেখলাম একদম গরম গরম স্টার্টার কিন্তু তখন রেডি হচ্ছে, একের পর এক সেজে উঠছে সমস্ত খাবারের স্টলগুলো। আর তার সঙ্গে দেখলাম সন্ধে সন্ধে চলে এসেছিলেন সায়নী ঘোষ। আমি তো বিয়ে বাড়িতে ঢুকেই সোজা চলে গেলাম স্টার্টার কাউন্টারের দিকে। সারি সারি লাইন দিয়ে রয়েছে বিভিন্ন রকমের veg, non veg starter. Veg স্টার্টারগুলোকে এই দিনের মতন স্কিপ করার সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম, তার কারণ এখানে নন ভেজ স্টার্টারই ছিল প্রায় পনেরো থেকে কুড়ি রকমের আইটেম। প্রথমে প্লেট ভর্তি করে নিয়ে আসলাম চিকেনের বেশ কয়েকটা স্টার্টার, তার মধ্যে থেকে প্রথমেই ট্রাই করলাম রেশমি কাবাব, তারপরে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে চিকেন হারিয়ালি। আর এই কাবাবগুলো কিন্তু একেবারে লাইভ কাউন্টারের সঙ্গে সঙ্গে ভেজেই সার্ভ করা হচ্ছে। এতটাই গরম ছিল যে মুখে দেওয়াও দুষ্কর ব্যাপার হয়ে যাচ্ছে। আর এই স্টার্টারগুলো উদরস্থ করার পরে দেখলাম অনেকেই স্টার্টার নিয়ে এরকম ঘুরে ঘুরে সার্ভ করছেন। সেখান থেকে নিয়ে নিলাম গোল্ডেন ফ্রায়েড প্রন। আর এই একটা গোল্ডেন ফ্রায়েড প্রনে কি সুন্দরভাবে আমাকে সার্ভ করা হলো। তারপরে আমি আবার চলে গেলাম কাউন্টারের দিকে, যেখান থেকে আমার ফেভারিট দুটো স্টার্টার নিয়ে আসলাম, সেটা হচ্ছে টেংরি কাবাব আর ফিশের একটা আইটেম। প্রথমে ট্রাই করলাম গোল্ডেন ফ্রায়েড প্রনটা, এতটাই গরম ছিল মুখে দেওয়ার সাথে সাথে মনে হলো মুখটা যেন এবার পুড়েই যাবে। আর তারপরে ফিশের আইটেমটা ট্রাই করে নিয়ে নেক্সট চলে গেলাম টেংরি কাবাবের দিকে। আর এই টেংরি কাবাবটা দেখেছেন, এটা কাবাব না গদা বুঝে ওটা মুশকিল ব্যাপার। এইরকম টেংরি কাবাব হলে আপনি কতগুলো খেতে পারবেন সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই স্টার্টার খেয়ে নিয়ে একটু ঘুরতে ঘুরতে চলে গেলাম স্যুপ কাউন্টারের দিকে। এখানে কিন্তু ভেজ নন ভেজ দু রকমের স্যুপেরই অপশন ছিল। আমি এখান থেকে চিকেন স্যুপটাই নিয়ে নিলাম, ভেজের সীমানাও মারাবো না এই দিনে, একদম সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। তার কারণ নন ভেজেই এত আইটেম খেতে গিয়েই অবস্থা খারাপ হয়ে যাবে। তারপরে ঘুরতে ঘুরতে এক কোনায় দেখলাম পাপড়ি চাট রয়েছে। সেখান থেকে দাদাকে বললাম, দাদা দাও একটা জমিয়ে কষিয়ে পাপড়ি চাট বানিয়ে। আর এই পাপড়ি চাটটা কি সুন্দর লোভনীয় লাগছে দেখেছেন। বিয়ে বাড়িতে গিয়ে এই সমস্ত খাবারগুলো কিন্তু একদমই খেয়ে পেট ভরানো উচিত না, যেখানে আবার একশো থেকে দেড়শো রকমের মেনু রয়েছে। কিন্তু তবুও কি করবো বলুন, আমার মতন ভোজন রসিক মানুষ খাবার দেখলে নিজেকে আটকে রাখতে পারে না, তাই একের পর এক খাবার উদরস্থ করলাম। এরপরে ট্রাই করলাম একদম গরম গরম আলু টিক্কাটা, এটা একদম লাইভ বানিয়ে দেওয়া হয়েছিল। আর এখানে বুঝলাম এই সায়নী ঘোষের কিন্তু ভালো পপুলারিটি রয়েছে, চারিদিক থেকে ভিড় করছে ওনার সাথে সেলফি তোলার জন্য। আর এই করতে করতে সাতটা নাগাদ বিয়ের পর্ব শুরু হওয়ার পালা, যেখানে বর কনে এসে উপস্থিত হলো এই প্যান্ডেলে। আর আমি সেই বিয়ে একটু দেখে নিয়ে চলে গেলাম নেক্সট কাউন্টারের দিকে। এতগুলো আইটেম রয়েছে, চারিদিকে ঘুরে ফিরে বেশি সময় নষ্ট করা যাবে না, বুঝলেন তো, খাওয়া দাওয়াগুলো সারতে হবে। আমি সোজা চলে গেলাম দই বড়ার কাউন্টারে। আর দই বড়াটা কেমন লোভনীয় সার্ভ হয়েছে দেখুন, একদম ফুলো রসগোল্লার মতন দই বড়া, আর তার ওপর থেকে এই দইটা কিন্তু আমার সব থেকে বেশি ভালো লাগে, যেটা একদম ঝুড়ি ভাজা দিয়ে সার্ভ করা হয়েছিল, আর তার উপরে ছিল একটু ভাজা মশলাও। এইটা দারুণ লেগেছে আমার। সেইটা খেয়ে নিয়ে সোজা চলে গেলাম ফুচকার কাউন্টারের দিকে। আর এই বিয়ে বাড়িতে গিয়ে আনলিমিটেড ফুচকা যদি পাওয়া যায় তাহলে কিন্তু কোনো কথাই নেই। এমন কেউ আছেন নাকি যে বিয়ে বাড়িতে গিয়ে একদম ফুচকা খেয়েই পেট ভরে বাড়ি চলে এসেছেন, অন্য কোনো খাবার খাননি? তাহলে জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এখান থেকে জল ফুচকা খেয়ে নিলাম প্রথমে, আর তারপরে ট্রাই করলাম দই ফুচকা। এখানে কিন্তু চার থেকে পাঁচ রকমের ফুচকারি আইটেম ছিল। সন্ধে যত গড়াচ্ছে মানুষের ঢল ততই বাড়ছে এই বিয়ে বাড়িতে। আর সেই মানুষের ভিড় ঠেলে আমি চলে গেলাম এই চাইনিজ কাউন্টারের দিকে, যেখানে rice, noodles, chilli chicken, chilli prawn ছিল প্রচুর রকমের আইটেম। আর যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন যে আমি কতটা ভেতো বাঙালি, তাই জন্য এখান থেকে নুডলস স্কিপ করে নিয়ে নিলাম এই মিক্সড রাইসটা, তার সঙ্গে চিলি চিকেন এবং চিলি প্রন, আর এই গ্রেভি দিয়ে রাইসটা ভালো করে মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম। আর আপনারা জানেন আমার বিয়েবাড়ি ভ্রমণ মানেই কিন্তু sweet and sour catering service. যারা নিজেদের কোনো আনন্দ অনুষ্ঠান খাওয়া দাওয়ার দিক থেকে এরকম ইয়াদগার করে রাখতে চাইছেন তাদের কিন্তু যোগাযোগ করতেই হবে এই সুইট অ্যান্ড সাওয়ার ক্যাটারিং সার্ভিসকে। এদের কন্ট্যাক্ট নাম্বার আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিলাম। আর দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই বন্ধুকে যার সামনে বিয়ে রয়েছে, আর তার বিয়েতে এরকম কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া করবেন আপনি। এত কিছু খাওয়া দাওয়া করে একটু ঠান্ডা ঠান্ডা মকটেলে গলাটা ভিজিয়ে নিলাম। আর তার মধ্যে দেখলাম বিয়ের পর্ব বেশ অনেকটাই এগিয়ে গেছে। সেটা কিছুক্ষণ দেখে নিয়ে আমি সোজা চলে গেলাম মোমো কাউন্টারের দিকে। এখানে কিন্তু চিকেন মোমো, ভেজ মোমো ছিল বেশ কয়েক রকমের অপশান। তার মধ্যে থেকে আমি নিলাম চিকেন মোমো। আর মোমোটার পেট ফুটো করতেই দেখেছেন ভেতরে চিকেন একেবারে ঠাসা রয়েছে, যেটা একটা ডিপ দিয়ে সার্ভ করা হয়েছিল একদম গরম গরম। তারপরে চলে গেলাম এই আগুন জ্বলা পাস্তা কাউন্টারের দিকে। আর সমস্ত কিন্তু লাইভ কাউন্টার, আপনার সামনে বানিয়ে দেওয়া হবে। আর পাস্তার মধ্যে এই হোয়াইট সস পাস্তাটা কিন্তু আমার সব থেকে বেশি ভালো লাগে। আপনার কোন পাস্তাটা ভালো লাগে, হোয়াইট সস পাস্তা না রেড সস পাস্তা, সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর মোটামুটি আটটা সাড়ে আটটা বাজতে না বাজতে এত ভিড় হয়েছে যে তিল ধারণের জায়গা নেই বিয়ে বাড়িতে। বাসে বাসে করে লোক আসছে ভর্তি ভর্তি করে। আর এই ভিড় উপেক্ষা করে আমি সোজা চলে গেলাম প্লেট কাউন্টারের দিকে। সেখান থেকে চলে গেলাম মেন কোর্সের জন্য। প্রথমেই তাওয়া ফিশটা নিয়ে নিলাম, আর তারপরে পোলাও। এখানে ভেজ নন ভেজ সমস্ত কিছু নিয়েছিল প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ রকমের আইটেম। তার মধ্যে থেকে ভেজ আইটেমগুলো তো একেবারেই স্কিপ করে দিয়েছি, আর নন ভেজ আইটেমের মধ্যেও স্পেশাল কিছু আইটেমই ট্রাই করেছিলাম, যার মধ্যে থেকে প্রথমেই তাওয়া ফিশটা। এই তাওয়া ফিশটা কিন্তু সুইট অ্যান্ড সাওয়ার ক্যাটারিং সার্ভিসের একদম মাস্ট ট্রাই আইটেম, যেটা একেবারে গাওয়া ঘিতে তৈরি হয়। ভেতরে ভেটকি মাছ একেবারে ভর্তি রয়েছে, ওপরে একটা আলতো কোটিং। যারা খেয়েছেন তারা জানেন যে এই তাওয়া ফিশটা কতটা ভালো হয়। আর তারপরে চিংড়িটা দেখুন, এইয়া বড় পেল্লাই সাইজের একটা চিংড়ি, চিংড়ি দিয়ে কিছুটা পোলাও খেয়ে নিলাম। আর তার সঙ্গে চিকেন, মাটন, বিরিয়ানি আরও রয়েছে কিন্তু প্রচুর রকমের আইটেম। এরপরে এখান থেকে ট্রাই করে নিলাম এই পোলাও আর তার সঙ্গে চিকেন কষাটা। চিকেন কষার গ্রেভি দিয়ে মিষ্টি মিষ্টি কিছুটা পোলাও মেখে মুখে চালান করলাম। আর তার সঙ্গে চিকেনটা একেবারে নরম তুলতুলে হয়েছিল, আর সেই খাবারের স্বাদ, গন্ধ সব কিছু যেন একেবারে ম ম করছে পুরো ঘরটা জুড়ে। আর তারপরে একটু ঘুরতে বেরিয়ে গেলাম, দেখলাম বিয়ের পর্ব শেষ হয়ে গেছে, কিন্তু আমাদের খাওয়া দাওয়ার পর্ব এখনো শেষ হয়নি। তার কারণ এখনো মাটন বিরিয়ানি রয়েছে তোরে বাবা। মাটন বিরিয়ানির পাত্রে ঢুকে একদম বেছে বেছে তুলে নিয়ে আসা মাটনের পিস আর পেটো সাইজের এত বড় আলু, আর কতটা গরম দেখেছেন, ধরাই যাচ্ছে না। তার সঙ্গে সুগন্ধিযুক্ত রাইস আর নরম তুলতুলে মাটন, এই সমস্ত কিছু মেখে নিয়ে যখন মুখে চালান করা হবে না, যেন একেবারে স্বর্গসুখ। ভিডিওটা যারা যারা দেখছেন তার মধ্যে আমার মতন বিরিয়ানি প্রেমী আর কে কে রয়েছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর মাটনের পিসটা দেখেছেন, একেবারে নরম তুলতুলে, এতটাই গরম ছিল যে আমি ঠিকঠাকভাবে কামড়ও দিতে পারলাম না, কিন্তু তা কি হবে, ভেঙে ভেঙে ঠান্ডা করে তারপর মুখে চালান করলাম। আর কেমন নরম তুলতুলে দেখুন, একদম যেন ঝরে ঝরে পড়ছে। আর এখানেই খাওয়া দাওয়া শেষ নয়, পিকচার আভি বাকি হ্যাঁ মেরে দোস্ত। ডেজার্ট এখনও আছে তো, ডেজার্টেও ছিল প্রায় সাত থেকে দশ রকমের আইটেম। সেখান থেকেও বাছাই করা রাবড়ি উইথ জেলেবি, মাখা সন্দেশ আর আঙ্গুরি গোলাপ জামুন, এইগুলো ট্রাই করে নিয়েছিলাম। আর এরপরে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে এখান থেকে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। এই গরমের দিনে এত যদি খাওয়া দাওয়া হয় তাহলে আর কি করে হয় বলুন তো? কিন্তু ভোজনপ্রিয় মানুষ কি এই খাবার ছাড়তে পারে? আর এই বিয়েবাড়িতে যা ভিড় ছিল সেটাকে জনসমুদ্র বলাই চলে। কেমন লাগলো আপনাদের ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন।